সাকিব ভাই বাংলাদেশের জন্য একটা রত্ন। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তার কৃতিত্ব অনেক। সে দেশের জন্য বয়ে কিছু নাও আনতে পারলে কিন্তু দেশের সুনাম অর্জন অনেক করেছে। সারা ওয়ার্ল্ডে সাকিব ভাইকে চেনে ক্রীড়ার জগতে, ক্রিকেট বিশ্বে আমাদের সাকিব ভাইয়ের অবদান অনেক। বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, তার কৃতিত্ব আমরা ভুলতে পারবো না। তার বিদায় আমরা অনেক দুঃখিত। আমরা সাকিবের মতন একজন প্লেয়ার পেয়ে আমরা অনেক গর্বিত। ক্রিকেট যারা আইকন, ক্রিকেট যারা ভালোবাসে, সাকিবের কথা কেউ ভুলতে পারবে না। আমরা সাকিব ভাইকে দুঃখ প্রকাশ করতেছি, সাকিব ভাই যেন আমাদের আরও কিছু সময় দেয়, ক্রিকেটটা খেলে। কিন্তু এভাবে বিদায়টা আমাদের আসলে দুঃখজনক, মনে খুব কষ্ট লাগতেছে। বিশ্বকাপ আমরা পাইনি, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি মনে করি, আমার পক্ষ থেকে মনে করি যে সাকিবই আমাদের একটা বিশ্বকাপ। সাকিব ভাই যদি আমাদের যুবকের আইকন হবে, সাকিব ভাইকে দেখে অনেক অনেক ক্রিকেটার ভবিষ্যতের জন্য ভালো হবে। সাকিব ভাই এভাবে বিদায় নেবে কখনো ভাবতে পারি নাই। তাকে হয়তোবা রাজনীতিক কোনো ইস্যুতে হয়তোবা কোনো কিছুর আঘাত কারণে সে তাকে গ্রাস করছে, তার মানসিকভাবে দুশ্চিন্তায়, তার কারণে হয়তোবা সে অবসর নিল। আমরা দুঃখিত। সাকিব ভাই যেন আমার সাকিব ভাইকে আবারও আমি অনুরোধ করছি, সে যেন আবারও বিশ্বকাপ খেলে এবং টেস্ট খেলে, সব খেলায় অংশগ্রহণ নেয়। এভাবে বিদায়টা নেওয়া খুব কষ্টকর। আমি আবারও বলতেছি।